গত কয়েকদিন থেকেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জাঁকিয়ে শীত পড়েছে। তবে এই শীতের মধ্যেই ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড়ও এগিয়ে আসছে, যার প্রভাব পড়তে চলেছে এই জেলাগুলিতে। তো বন্ধুরা, এই নতুন ঘূর্ণিঝড়ের প্রভাব কোন কোন জেলাগুলিতে পড়তে চলেছে, পাশাপাশি এই জাঁকিয়ে শীতের মধ্যে কবে থেকেই বা ঝড় বৃষ্টি শুরু হচ্ছে, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা সরাসরি একদম বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে দেখাই, তাহলে আমরা দেখাতে পারবো যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আবার শিলাবৃষ্টিও হতে পারে কোথায় কোথায়। তো পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো চিত্তরঞ্জন থেকে শুরু করে আসানসোল, রায়গঞ্জ এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি যদি দেখি আমরা রাজনগর থেকে শুরু করে এদিকে বীরভূমের বোলপুর, সিউড়ি থেকে শুরু করে এদিকে যদি আরও দেখি কাটোয়া, অন্যান্য জায়গায় অর্থাৎ গোটা বীরভূম জুড়ে দেখতে পাচ্ছেন আহমদপুর থেকে শুরু করে এদিকে লাভপুর, এই জায়গাগুলিতে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে মুর্শিদাবাদের বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, জলঙ্গি দেখতে পাচ্ছেন, করিমপুর, এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গা, এই জায়গাগুলিতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি কেতুগ্রাম, কাটোয়া, ডাবগ্রাম, নানুর এই জায়গাগুলিতে, বোলপুর এই জায়গাগুলিতেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা পাশাপাশি যদি দেখি তাহলে দেখতে পারবো পুরুলিয়া, বাঁকুড়াতেও কিন্তু একটা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর এবং সেই অনুযায়ী পুরুলিয়া এবং বাঁকুড়াতেও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পুরুলিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে পুরুলিয়াতে বৃষ্টিপাত প্রবেশ করবে আগামী পাঁচ তারিখ থেকে, অর্থাৎ পুরুলিয়া বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত পাঁচ তারিখ থেকে প্রবেশ করবে। তবে চার তারিখ থেকেই বৃষ্টিপাত আস্তে আস্তে পশ্চিম দিক থেকে অগ্রসর হবে এবং হতে হতে এটা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং পশ্চিমের জেলাগুলিতে প্রবেশ করবে। তবে এই বৃষ্টিপাতের খানিকটা প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের এদিকে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে বর্ধমানের দিকেও পড়ার সম্ভাবনা রয়েছে এবং নদিয়াতেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ কৃষ্ণনগর, শান্তিপুর এই জায়গাগুলিতেও কিন্তু একটা বৃষ্টিপাত হতে পারে। মেঘমালা করে দেখালে আপনারা বুঝতেই পারবেন।
ধরুন আমরা মেঘমালা করলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি মেঘমালা করে যে জায়গাগুলিতে বৃষ্টিপাত থাকবে। দেখতেই পাচ্ছেন এই যে পার্টিকুলার যে জায়গাগুলি বললাম, এদিকে রঘুনাথপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, রামপুরহাট, এদিকে বহরমপুর, দমকল, করিমপুর, এদিকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এদিকে এই বৃষ্টিপাত কিন্তু এদিকে আস্তে আস্তে বাংলাদেশের দিকেও প্রবেশ করবে, যেমন লালপুর, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে পুইথা থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুরের কিছুটা অংশ এবং ভ্রামামারা এই যে জায়গাগুলি রয়েছে, অর্থাৎ ভেড়ামারা, এই ভেড়ামারা জায়গাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ বাংলাদেশের কয়েকটি জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। অন্যান্য জায়গায় যেমন উত্তরবঙ্গের দিকেও হালকা মাঝারি মেঘ থাকলেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। মেঘ থাকলেও কোচবিহারের দিকে থাকতে পারে। তাছাড়া আলিপুরদুয়ারে আকাশ পরিষ্কার, বৃষ্টিপাত থাকতে পারে দার্জিলিংয়ের কিছুটা অংশ। অন্যদিকে অসমের দিকেও আকাশ পরিষ্কারই থাকছে, বিশেষ করে বাংলাদেশের অন্যান্য জায়গাগুলিতে আকাশ পরিষ্কার এবং ত্রিপুরাতেও আকাশ পরিষ্কারই থাকছে। আজ রাতের দিকে যদি এই মুহূর্তে আমরা দেখি, এই মুহূর্তেও আকাশ কিন্তু আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। মূলত কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধু অসমের গুয়াহাটি লাগোয়া কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এবং এদিকে যদি আমরা দেখি দার্জিলিং সংলগ্ন গ্যাংটক, এই সাইডে হালকা বৃষ্টি হলেও হতে পারে, সেরকম ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। আগামীকাল যদি দেখি, আগামীকালও উত্তর এদিকে যদি দেখি অসমের তুরা, শিলং সাইডে কিছুটা বৃষ্টি, অন্যদিকে দার্জিলিং সাইডে কিছুটা বৃষ্টি, তাছাড়া আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে। তবে আগামীকাল দক্ষিণ ভারতের দিকে যদি আমরা দেখি, ম্যাঙ্গালোর থেকে শুরু করে কোয়েম্বাটর, এই যে জায়গাগুলি রয়েছে যেমন কোজিকোড, কান্নুর, কোচ্চি, এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি তামিলনাড়ু, নাগাপট্টনম, পদুচেরি এই জায়গাগুলি যেমন তিরুচি, মাদুরাই, তুন্ডি, তিরুনাভেলি, এদিকেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং শ্রীলঙ্কাতে তো যথারীতি বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কি পরিবর্তন। এবং আগামীকাল যদি দেখি তাহলে মধ্য ভারতের এদিকে এলাহাবাদ থেকে শুরু করে কান্নুর, ফৈজাবাদ, ঝাঁসি এদিকেও কিন্তু এই বৃষ্টি থাকবে। তবে এই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু পশ্চিম দিক থেকে অগ্রসর হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। তো বুঝতেই পারছেন জাঁকিয়ে শীতের মধ্যে আবারও কিন্তু একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। তবে আজ আগামীকাল সকালের দিকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, তাপমাত্রার পারদ কতটা নিম্নমুখী সেটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতেই পারবেন। আগামীকাল যদি আমরা একদম সরাসরি কলকাতার দিকে দেখি সকালের দিকে তাপমাত্রা, তাহলে বুঝতেই পারবেন কত ডিগ্রি, অর্থাৎ বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। খড়দা, চন্দ্রনগর, হাবড়া বারো ডিগ্রি, চাকদা এগারো ডিগ্রি, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকেও এগারো ডিগ্রি, বর্ধমানে যদি দেখি দশ ডিগ্রি, সোনামুখী দশ ডিগ্রি, বাঁকুড়া দশ ডিগ্রি, পুরুলিয়ার দিকে এগারো ডিগ্রি। তো বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গের তাপমাত্রাও কিন্তু পরিবর্তন ঘটেছে অনেকটাই। পাশাপাশি এদিকে যদি আমরা দেখি এদিকে সুন্দরবনের দিকে তেরো ডিগ্রি, এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকে দীঘা মন্ডাই সমুদ্র উপকূলের দিকেও তেরো ডিগ্রি সকালের দিকে তাপমাত্রা থাকছে। অন্যদিকে মুর্শিদাবাদের দিকেও বারো ডিগ্রি, মালদায় যদি দেখি উত্তরবঙ্গের এগারো, দিনাজপুরে এগারো, কোচবিহারে যদি আমরা দেখি এগারো ডিগ্রি, আলিপুরদুয়ারে এগারো ডিগ্রি থাকছে, জলপাইগুড়িতে আবার বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সকালের দিকে থাকছে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকেও তেরো থেকে চোদ্দো ডিগ্রি, ডিব্রুগড়ের দিকে বারো ডিগ্রি থাকছে। আবার বাংলাদেশের দিকে সকালের দিকে সিলেটে চোদ্দো, ময়মনসিংহে তেরো, কালাইয়ে যদি দেখি তেরো, রংপুরে বারো, আবার রাজশাহী মিরপুর এদিকে বারো ডিগ্রি, ঢাকার দিকে তাপমাত্রা তেরো, কুমিল্লার দিকে চোদ্দো, তেরো ডিগ্রি থাকছে কুমিল্লার দিকেও। আবার আম ত্রিপুরার দিকে আমবাসা, এদিকে আমরাপুর, এদিকেও চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। তো সকালের দিকে তাপমাত্রা দক্ষিণবঙ্গে যথেষ্ট কম থাকছে, উত্তরবঙ্গেও প্রায় সেম সেমই তাপমাত্রা থাকছে। তো বুঝতেই পারছেন, এবং কুয়াশাচ্ছন্ন আকাশ কিন্তু থাকবে আগামীকালও, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আপনাদের কিন্তু সরাসরি আমরা একদম লাইভেও দেখিয়ে দিয়েছি যে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া কিন্তু থাকবে। গত কয়েকদিন ধরে আমরা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখতে পাচ্ছি এবং সেটাই কিন্তু বিরাজমান থাকছে। তো কুয়াশাচ্ছন্ন আকাশ কিন্তু থাকবে আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু অনেকটাই কুয়াশা পড়বে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও সরাসরি আপনাদেরকে কিন্তু লাইভ আপডেটে দেখিয়ে দিয়েছি যে কুয়াশাচ্ছন্ন আকাশ কিন্তু অনেকটাই থাকার সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন আগামীকাল এখানে কুয়াশা করে যদি দেখাই দেখতে পারবেন, এদিকে কুয়াশা থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে দিনহাটা দেখতে পাচ্ছেন কোচবিহার, জলপাইগুড়ির দিকেও থাকছে, এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, এদিকে করণদিঘি, এদিকে রায়গঞ্জ দেখতে পাচ্ছি, গঙ্গারামপুর, বালুরঘাট, এদিকেও মালদা, এদিকেও কুয়াশা থাকছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি যদি দেখি সেরকমভাবে কুয়াশা আগামীকালকে নেই। সকালের দিকে দেখতে পাচ্ছি যে কুয়াশাচ্ছন্ন আকাশ কিন্তু সেরকম থাকছে না দক্ষিণবঙ্গের দিকে, তবে ঠান্ডা কিন্তু একটা থাকছে এবং কুয়াশাচ্ছন্ন আকাশ থাকছে উত্তরের জেলাগুলিতে, বিশেষ করে উত্তরের জেলাগুলিতে কিন্তু কুয়াশা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এদিকেও কুয়াশা থাকছে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগে প্রচুর পরিমাণে কুয়াশা এবং রংপুরের দিকে প্রচুর পরিমাণে কুয়াশা থাকছে, কুমিল্লার দিকেও থাকছে এবং ত্রিপুরার দিকেও যদি আমরা দেখি ত্রিপুরা, আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকেও কিন্তু আগামীকাল কিছুটা কুয়াশা পড়বে, অর্থাৎ কিছুটা না অনেকটাই কুয়াশা পড়বে। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল এদিকে আপাতত কুয়াশাচ্ছন্ন আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো বুঝতেই পারছেন কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকবে আগামীকাল। তো নতুন ঘূর্ণিঝড় নিয়ে যদি আপনাদেরকে জানাই তাহলে আমাদের বায়ুর মোডে যেতে হবে এবং জিএফএস মডেল করলে আপনারা বুঝতে পারবেন। নতুন ঘূর্ণিঝড় নিয়ে যদি আপনাদেরকে জানাই তাহলে আপনারা দেখতেই পারবেন। তো সরাসরি আমরা দেখে নেব আগামীকালকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আগামীকালকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি। তারপর চার তারিখে এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে কিছুটা শক্তিশালী রূপ নেবে, পাঁচ তারিখে আরও শক্তিশালী রূপ নেবে এবং পরবর্তীতে ছ তারিখে যদি দেখি এটা কিন্তু আরও গভীর একটা নিম্নচাপে পরিণত হবে। সাত তারিখে আরও অনেকটা জায়গা জুড়ে নিম্নচাপে পরিণত হবে। আট তারিখ ন তারিখে কিন্তু এটা কিন্তু অনেকটাই গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। দশ থেকে এগারো তারিখের মধ্যেই এটা কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণিঝড় কিন্তু এগারো তারিখের মধ্যেই পরিণত হচ্ছে, সেটা বঙ্গোপসাগরে। এই ঘূর্ণিঝড়ই আস্তে আস্তে শক্তিশালী রূপ নেবে এবং শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে যাবে। আপনারা প্রত্যেকেই জানেন যে তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকে ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে কতটা পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল এবং এই ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরাতে পড়েছিল, যার জেরে চাষি ভাইদের অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছিল। তো আবারও যদি এই নতুন ঘর উপকূল অর্থাৎ এই নতুন ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে তামিলনাড়ু বা অন্ধ্র উপকূল। তবে আমরা এর অভিমুখ বা গতিপথ যেটা দেখতে পাচ্ছি সেই অনুযায়ী যদি আমরা আপনাদেরকে জানাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় ক্রমশ অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের দিকেই যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ তো এগারো, এখানে এগারো তারিখে জানুয়ারির লাস্ট আপডেট দেখাচ্ছে এগারো তারিখ, আগামীকাল এখানে বারো তারিখ দেখাবে। তখন আমরা স্পষ্ট দেখতে পারবো যে এই ঘূর্ণিঝড়টা বাঁক নিয়ে ঠিক কোন দিকে যাচ্ছে। যদি অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকে যায় তাহলে এর সরাসরি প্রভাব এদিকে পড়বে এবং এর পরোক্ষ প্রভাব পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে পড়তে পারে। যদি সরাসরি পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা প্রতিনিয়ত লাইভ আপডেট আপনাদেরকে দিতেই থাকবো, তো অবশ্যই আপনারা কি বলে এই চ্যানেলটিকে দেখতে থাকবেন। পাশাপাশি যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি করে নেবেন, কেননা প্রতিনিয়ত ঘূর্ণিঝড়ের আপডেট এবং weather update আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।